আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর কিছু চুড়ি দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন ভাইরাল সেই গোলাপ বালা, যেটা খুবই ভাইরাল, খুব সুন্দর দেখতেও। এটা মাত্র কততে পাচ্ছি ভাইয়া?
এটা হচ্ছে আট আনা বাইশ ক্যারেটের মধ্যে।
মাত্র আট আনা বাইশ ক্যারেটের মধ্যে এরকম একটা ভারী সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন স্বর্ণলতা জুয়েলার্স। আরও কিছু দেখাই। আচ্ছা, এটা দেখতে পারেন, Ganga Jamuna একটা ডিজাইন, খুব সুন্দর, বাইশ ক্যারেটের মধ্যে।
এটা হচ্ছে গঙ্গা যমুনা একটা design, rough and tough use করতে পারবেন এগুলো। এগুলো হচ্ছে বাইশ ক্যারেটের মধ্যে,
আচ্ছা, এই যে এটা চার আনা না?
চার আনা।
আচ্ছা, পরে দেখাবো এই যে ভাইরাল
আপনারা আপনারা চাইলে আমাদের কাছে যে ব্রোঞ্জের বালাগুলো নেবেন, যে কোনো সময় ক্যাশব্যাক সত্তর পার্সেন্ট পর্যন্ত নিতে পারবেন। যে দাদা আমি নিয়েছিলাম, এখন সেল করে দিব, আমাকে ফান্ড ট্রান্স মানে টাকা দেন, সেক্ষেত্রে সত্তর পার্সেন্ট পর্যন্ত আপনারা রিটার্ন পাবেন।
পাবেন। আচ্ছা, এই যে এখানে আছে অনেক কালেকশন আছে, আমরা আরো দেখাই। আচ্ছা, এটা দেখাই, বকুলটাও কিন্তু খুব ভাইরাল, আমরা ভাইরালটা আগে দেখাচ্ছি। খুব সুন্দর, বাট এখান থেকে নিবেন আপনাদের কালার গ্যারান্টি মানে অনেক। কত কি আপনি ডিটেলস বলে দেন।
আপনারা যা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, আর colour life time colour guarantee পাবেন। যদি দেখা যাবে আপনি নিলেন দুই চার পাঁচ বছরের কোনো প্রবলেম হলো, সেক্ষেত্রে আসলে কিন্তু আপনি আমাদের কাছে ফ্রি সার্ভিসটা পাবেন।
আচ্ছা
আর দেখা দেখা যায় এখন এক জোড়া বালা নিয়ে গেলেন আপনি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে, যখন আপনি মনে করলেন যে আমি সলিড বানাবো, তখন কিন্তু আমাদের কাছ থেকে আপনি সলিডও তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে এই টাকাটা আমাদের মাইনাস করে আপনি সলিড নিয়ে যেতে পারবেন যে কোনো সময়।
আচ্ছা, সো প্রচুর প্রচুর কালেকশন দেখাবো। এই যে দেখুন একটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। আর এই সাইজগুলো কিন্তু যাদের হচ্ছে eight, two point eight, two point ten, যাদের সব সাইজ কিন্তু ভাইরা মানে বানাই দিতে পারবে, সো নো টেনশন। তারপরে চিকন তিনের মধ্যে যারা চাচ্ছেন, তিন আনা, তিন আনাতে চাচ্ছেন যারা, তাদের জন্য এটা অনলি তিন আনা।
মাত্র তিন আনা করে, না তিন আনা।
তারপরে এটা একটা অনলি চার আনা।
এটা হচ্ছে অনলি চার আনা,
তারপরে হচ্ছে এটা হচ্ছে চার আনা, এটা হচ্ছে একটু বাঁকা ডিজাইন, মাত্র চার আনা।
এটা হচ্ছে চার আনা বালা,
তারপর প্লেন ডিজাইন, দুই মুখ থাকবে, এটাও হচ্ছে মাত্র চার আনা।
এটা হচ্ছে পাঁচ আনা।
এটা হচ্ছে অনলি পাঁচ আনা। এটা একটা ডিজাইন খুব সুন্দর, মাত্র চার আনা।
হুম
তারপরে এটা একটা খুব সুন্দর প্যাঁচানো ডিজাইন, চার আনা। এটাও খুব সুন্দর, চার আনা অনলি। সো এরকম প্রচুর ডিজাইন।
চাই চাইলে আপনারা যে কোনো ডিজাইন আপনাদের চুজ করা যে কোনো ডিজাইন আমাদের দিলে আমরা মেকিং করে দিতে পারবো।
আচ্ছা,
আমাদের নিজস্ব কারিগর আছে, কারিগর দিয়ে আমরা মেকিং করে দিতে পারবো।
করে দেওয়া যাবে। সো চলে আসবেন level seven block D, shop number twenty four, Bashundhara City shopping মলে, স্বর্ণলতা জুয়েলার্স। আল্লাহ হাফেজ।